আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Pakhi Bari. আজ সকালে ভাবলাম পাখিদের জন্য একটু বিশেষ কিছু করি, তাই আপনাদের জানাই আজ আমি তাদেরকে টাটকা মাল্টা খেতে দিয়েছি। মাল্টা শুধু মানুষের জন্যই নয়, পাখিদের জন্য দারুণ একটি ন্যাচারাল ট্রিট, কারণ এতে থাকে ভিটামিন C, প্রচুর পরিমাণে পানি এবং নরম মিষ্টি স্বাদ, যা শরীরকে করে সুস্থ এবং অ্যাক্টিভ। যেই না মালটার ছোটো ছোটো টুকরো করে সাজিয়ে দিয়েছি তাদের, পাখিটার চোখ যেন একদম উজ্জ্বল হয়ে উঠল। মনে হলো সে যেন কিছু বুঝতে পেরেছে আজ তাদের জন্য বিশেষ কিছু স্পেশাল আছে। ধীরে ধীরে এগিয়ে এসে প্রথমে একটু করে শুকে দেখলো, তারপর ঠোঁটে হালকা করে টোটা দিয়ে স্বাদ পেল। আর যখনই স্বাদটা পেল তখনই তারা থামতে চাইল না। আপনি দেখবেন নতুন খাবার পেলে পাখিরা শুরুতে একটু সাবধানে থাকে, কিন্তু একবার যদি পছন্দ হয়ে যায় তাহলে সেই খুশির আর কোনো সীমানা থাকে না। আজও ঠিক তাই হলো, যতই তাকে মালটা দিলাম ততই যেন তারা মজা করে খাচ্ছে। মাঝে মাঝে পাখিটা আমাদেরকে তাকিয়ে যেন বলছে আরও দিতে পারেন, আজ খুবই ভালো লাগছে। আপনি যদি পাখি পালন করেন, তাছাড়া আমি বলবো মাঝে মাঝে সিজনাল ফল ডায়েটে যোগ করুন, মালটা, আপেল, কলা যেটাই দিন না কেন দিন। পাখিরা শুধু শরীরের জন্য নয়, আচরণে আরও চঞ্চল ও আনন্দিত হয়ে ওঠে। বিশেষ করে মালটা, এটা একটা ডাইজেশন ভালো করে, ভালো রাখে, ফেদার হেলথ উন্নতি করে এবং স্বাভাবিক এনার্জি বাড়ায়। আজকের এই ছোট মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে ভালো লাগলো। একটা পাখির খুশি দেখে নিজেরও মন ভালো হয়ে যায়, এটাই পোষা প্রাণীর আসল আনন্দ। আপনি যদি নিয়মিত এমন ভালো কেয়ার টিপস, কিউট মোমেন্টস এবং পাখি সম্পর্কিত ভিডিও দেখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। ধন্যবাদ।